সত্য সমাগত, মিথ্যা অবস্থিত। সততার এই মহাবাণীকে বুকে ধারণ করে হাজারো বীর মুজাহিদ ছুটছে আপোষহীন নেতৃত্বের পিছনে দলে দলে শাহাদতের নেশায়। তারা অব্যাহত থাকলে ইসলামের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া সেই পালাটি শত্রুদের পালাতে যে হবেই। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। এটা বলতে পারবেন আপনারা সবাই? পারবেন সবাই? আওয়াজ দিয়ে বলুন, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আওয়াজ নাই, আওয়াজ হতে হবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। শুধু নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। নেতা নয়, নীতি চাই, কোরআন শাসন চাই, আহ্বানে শাইখে চরমোনাই। তাই মনগড়া মতবাদ যাক নিপাত যাক, মনগড়া মতবাদ যাক নিপাত যাক, কোরআন শাসন হচ্ছে নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল অবিচল। আজীবন সংগ্রামী মুক্তিকামী নেতা দিনের পথে যিনি অবিচল। খানকায় যিনি পীর, ময়দানে তিনি বীর, সেপাহ সালার শুনো দিচ্ছে ডাক। তাই মঙ্গল মতবাদ যাক নিপাত যাক, মঙ্গল মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হোক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফয়জুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। কথা ঠিক না? ফয়জুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শাহজালালের এই ভূমিতে চলবে না নাস্তিক দালালের উৎসব। শাইখে হরিপুরীর এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। শাইখে বায়মপুরীর এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। প্রিন্সিপালের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। আকবর আলীর এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব। নাস্তিক দালালের উৎসব, নাস্তিক দালালের উৎসব। ফয়জুল করিমের তারুণ্য চেতনা, ফয়জুল করিমের তারুণ্য চেতনা, বাতিলের আতঙ্ক বাংলার বাদ, তাই মঙ্গল মতবাদ যাক নিপাত যাক, মঙ্গল মতবাদ যাক নিপাত যাক, কোরআনী শাসন হক নবচেতনার ডাক। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে।
আমাদের।